পরীক্ষার আগে বাড়িতে কত ঘন্টা পড়াশোনা করতে?
বলতে গেলে সারাদিন।
সারাদিন? সারাদিন?
হ্যাঁ।
নেক্সট ডে কি পরীক্ষা রয়েছে?
এই ভালো।
দুর্দান্ত। ইংলিশ নিয়ে কি কোনো ভয় ছিল নাকি? ব্যাপক পরিমাণে। কত নাম্বার অ্যান্সার করেছো? ফেল করে নাকি ইংলিশে কেউ ফেল করে? আরে ইংলিশ নিয়ে সবাই যে বলে যে কমন পাওয়া যায় না, এটা কতটা?
মাতৃভাষা, ইংলিশ তো আমাদের মাতৃভাষা।
কত নাম্বার অ্যান্সার করেছো?
পুরো 90।
Very good, very good. তোমাকে একজন বললো যে কিছু নাকি কমন ছিল না, এটা কতটা সত্য?
স্যার ওটা তো মেয়েরা নিশ্চয়ই বলেছে স্যার, আমরা তো ছেলে। এবার স্যার কি বলুন তো স্যার, আমরা যা পড়ে এসেছি তাই এসেছি স্কুল।
নাম্বার অ্যান্সার করেছে বললে ফুল মার্কস কত পাবে বলে মনে হচ্ছে?
স্যার প্রায় 95।
95। তো ইংলিশ পরীক্ষা আজকে ছিল কততে?
স্যার ইংলিশ ছিল স্যার 80, তাও 95।
80-তে 95।
হ্যাঁ স্যার।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আজ উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় পরীক্ষা ছিল ইংলিশ পরীক্ষা। আর তোমরা কমেন্ট সেকশনে বাংলা পরীক্ষায় যে যে স্কুলগুলোর নাম বলেছিলে সেখান থেকে কিন্তু একটা স্কুল আমরা সিলেকশন করে চলে এসেছি। আজকে ছেলেমেয়েরা বেরোনোর পর দেখবো যে বাংলা প্রশ্নের মতো কোনো বিতর্কমূলক প্রশ্ন রয়েছে কিনা, বা যে সমস্ত প্রশ্নগুলো দেওয়ার কথা না, বা পরীক্ষা বোর্ডের যে প্যাটার্ন সেই প্যাটার্ন যারা ফলো না করে বাংলা প্রশ্ন তৈরি হয়েছিল, আজ ইংলিশ প্রশ্নে সেরকম কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা সমস্ত কিছু আমরা খুঁটিয়ে দেখব। ছেলেমেয়েরা যখন গেট থেকে বেরোবে তাদের কাছ থেকে শুনবো যে 2025 উচ্চ মাধ্যমিক ইংলিশ পরীক্ষা প্রশ্ন কতটা সোজা বা কঠিন হলো, সমস্ত কিছু ইন ডিটেলসে তোমাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে পরীক্ষা দিয়েছো। তোমাদের পরীক্ষা কেমন হলো, তোমাদের কাছে কতটা সোজা বা কঠিন লাগলো সেটাও তোমরা জানাবে কমেন্ট সেকশনে এসে। আর তোমরা কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ সেটাও তোমরা কমেন্ট করো। নেক্সট তোমাদের স্কুলেও কিন্তু আমরা হাজির হব টোটাল টিম নিয়ে। কোশ্চেন পেপার কেমন ছিল ভাই? কোশ্চেন পেপার কেমন ছিল?
দারুণ।
কত নাম্বার অ্যান্সার করেছো?
খুব সহজ স্যার।
সহজ ছিল। রাইটিং সেকশনে কতটা কমন এসেছে?
Writing sir 98% common.
Very good, okay okay. প্রশ্ন কতটা সোজা ছিল?
খুব ভালোই সোজা ছিল।
তো বাংলার থেকে কি ইংলিশ পরীক্ষা ভালো হয়েছে?
ইংলিশ পরীক্ষা ভালো হয়েছে।
ওকে, প্রশ্ন কেমন হয়েছে?
হ্যাঁ দাদা খুব ভালো।
কত নাম্বার অ্যান্সার করেছো?
একদম 90 কাছাকাছি।
রাইটিং সেকশনে সব কমন ছিল?
হ্যাঁ একদম কমন, মানে একদম একদম।
পরীক্ষা প্রশ্ন কেমন হয়েছে?
দুর্দান্ত।
ইংলিশ নিয়ে কি কোনো ভয় ছিল নাকি?
ব্যাপক পরিমাণে।
কত নাম্বার অ্যান্সার করেছো?
ফেল করে নাকি ইংলিশে কেউ ফেল করে?
আরে ইংলিশ নিয়ে সবাই যে বলে যে কমন পাওয়া যায় না, এটা কতটা?
মাতৃভাষা, ইংলিশ তো আমাদের মাতৃভাষা।
কত নাম্বার অ্যান্সার করেছো?
পুরো 90।
Very good, very good. কেমন ছিল কোশ্চেন? কেমন ছিল?
হয়েছে ভালো।
প্রশ্ন কেমন ছিল?
ভালো।
প্রশ্ন কতটা সোজা না কঠিন ছিল আজকে?
এবার অনেকটা ভেতর থেকে কোশ্চেন করা হয়েছিল, মোটামুটি সোজা ছিল। যারা পড়ে
বাংলার থেকে ইংলিশ মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
বাংলা থেকে ইংলিশ কঠিন ছিল।
রাইটিং সেকশনে কি সব কমন ছিল?
হ্যাঁ, একটা যেটা লিখেছি সেটা কমন ছিল।
কত পাবে বলে মনে করছো?
70 আপ হয়ে যাবে।
আর নেক্সট ডে কি পরীক্ষা রয়েছে?
Next day physics.
Physics নিয়ে টেনশন আছে নাকি?
আছে হালকা।
তো পরীক্ষার আগে কত ঘন্টা পড়াশোনা করতে তুমি?
পরীক্ষা পরীক্ষার আগে মোটামুটি যতক্ষণ পড়ার দরকার ততক্ষণ করতাম।
ওকে, বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা ভালো হোক।
Thank you, thank you.
পরীক্ষা কেমন হলো?
ভালো না।
তো একজনকে পেলাম, ইংলিশ পরীক্ষা কিন্তু ভালো না, সবাই বলছে ইংলিশ পরীক্ষা ভালো হয়েছে। তো আরও ছেলেমেয়েরা বেরোচ্ছে, তাদের কাছ থেকে শুনবো যে ইংলিশ পরীক্ষা কতটা ভালো হলো। তো রাইটিং সেকশনে বলছে ম্যাক্সিমাম কমন, 98% কমন পেয়েছে সবাই। পরীক্ষা কেমন হলো?
পরীক্ষাটা বট কোশ্চেন যা এসেছিলো সবগুলো কমন এসেছিলো, আর এমসিকিউ কয়েকটা হার্ড এসেছিলো, কিন্তু ভালো হয়েছে পরীক্ষা।
কত নাম্বার অ্যান্সার করেছো তুমি?
ম্যাক্সিমাম 60।
তো ইংলিশ নিয়ে যে সবাই ভয় পায়, রাইটিং সেকশনে কতটা কমন ছিল?
রাইটিং সেকশনে প্রায় যা বলেছিল আমাদের টিচার তার মিনিমাম 70% কমন এসছে।
নেক্সট ডে কি পরীক্ষা রয়েছে?
নেক্সট আমার সংস্কৃত, তারপরে হিস্ট্রি, তারপরে হচ্ছে পলিটিক্যাল সায়েন্স,
আচ্ছা, উচ্চ মাধ্যমিক হয়ে গেলে কি করার ইচ্ছা রয়েছে?
MA music.
Music নিয়ে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে। বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা ভালো হোক। ওকে, তোমাদের আজকে কি পরীক্ষা ছিল?
স্যার আজকে ছিল ইংলিশ।
কতটা অ্যান্সার করেছো?
স্যার পুরো।
পুরো ফুল মার্কস?
হ্যাঁ একদম।
একটু আগে একজন বললো যে কিছু নাকি কমন ছিল না, এটা কতটা সত্য?
স্যার ওটা তো মেয়েরা নিশ্চয়ই বলেছে স্যার, আমরা তো ছেলে। এবার স্যার কি বলুন তো স্যার, আমরা যা পড়ে এসেছি তাই এসেছি, স্কুল থেকে যা পড়িয়েছে তা একটু আসে।
কত নাম্বার অ্যান্সার করেছে বললে ফুল মার্কস, কত পাবে বলে মনে হচ্ছে?
স্যার প্রায় 95।
95। তো ইংলিশ পরীক্ষা আজকে ছিল কততে?
স্যার ইংলিশ ছিল স্যার 80, পাবো 95।
80-তে 95।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ইংলিশের পরবর্তীতে কি পরীক্ষা রয়েছে
স্যার ওরা মনে হয় সংস্কৃত ওরকম সামথিং কিছু একটা আছে স্যার।
মনে পড়ছে না?
না স্যার মনে পড়ছে না।
তো উচ্চ মাধ্যমিক হয়ে যাওয়ার পরে কি করার ইচ্ছা রয়েছে জীবনে?
স্যার আমি পুরো স্কুল লাইফে বেশি দিন আর নেই স্যার, কলেজ টলেজ করবো না স্যার, বিদেশ চলে যাবো।
একদম বিদেশ। বিদেশে গিয়ে কি করবে? কোনো হোটেল ম্যানেজমেন্ট বা এরকম কিছু?
না না স্যার, এই স্যার হোটেলে হ্যাঁ ওরকমই কিছু একটা।
আর নেক্সট পরীক্ষা কি রয়েছে তোমার বলতে তো পারছো না?
স্যার সংস্কৃত স্যার।
সংস্কৃত কতটা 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 প্রিপারেশন রয়েছে?
স্যার পুরো স্যার।
আর মাধ্যমিকের পরে এটাই তোমার দ্বিতীয় বড় পরীক্ষা, ভয় ভয় কাজ করছিল?
হ্যাঁ স্যার। স্যার অল্প।
আর তোমার স্কুলে কি যারা গার্ড দিচ্ছিলেন, ম্যাডাম বা স্যার ছিলেন, কারা ছিলেন, স্যার বা ম্যাডাম?
স্যার।
আর গার্ড কেমন দিচ্ছে পরীক্ষায়?
স্যার ভালো না, সে ঠিক আছে, মানে চলার মতো।
বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা ভালো হোক। ওকে, তো তোমার আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ইংলিশ পরীক্ষা ছিল।
মোটামুটি সবাই বলছে নাকি ইংলিশ প্রশ্ন দুর্ধর্ষ লেভেলের হয়েছে, কতটা সোজা তোমার কাছে মনে হয়েছে?
আমার কাছে প্রচুর সোজা।
ইংলিশ তো হয়ে গেল, আস্তে আস্তে উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাবে, পরবর্তীতে কি করার ইচ্ছা রয়েছে?
হোটেলের কাজ করব।
হোটেলের কাজ করবে।
হ্যাঁ,
তো এখানেই কি শেষ পড়াশোনা নাকি এরপরে আর পড়া চালিয়ে যাবে?
এখানেই শেষ পড়াশোনা।
আচ্ছা, উচ্চ মাধ্যমিকে যদি দেখো রেজাল্ট ভালো হয়েছে, তাহলে কি আবার পড়াশোনায় ফিরবে?
না।
আর ফিরবে না? তো নেক্সট ডে তোমার রয়েছে কি সংস্কৃত রয়েছে?
হ্যাঁ।
সংস্কৃত কতটা ভালো প্রিপারেশন নিয়েছো?
আমার পুরো 100% প্রিপারেশান।
সারা বছরে কতক্ষণ পড়াশোনা করেছিলে?
সারা বছরে 1 ঘন্টা।
1 ঘন্টা, মাত্র 1 ঘন্টা।
হ্যাঁ।
আর এমনি টিউশন টিউশন ছিল?
না।
টিউশন ছাড়াই পরীক্ষা দিচ্ছ?
হ্যাঁ, আমাদের একটা কনফিডেন্স আছে তো।
তো আর এমনি অবসর টাইমে কি করা হয়?
অবসর টাইমে গেম খেলি, ঘুরি ফিরি।
আর আজকে পরীক্ষার হলে বন্ধুরা কি সাহায্য করেছে?
হ্যাঁ, অনেক।
কতটা সাহায্য করেছে? তো আজকে যা পরীক্ষা দিয়ে এসছো তাতে কি মনে হচ্ছে, কত পাবে বলে মনে হচ্ছে?
ওই 70-80।
70-80। বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা ভালো হোক। আজকে পরীক্ষা কেমন হলো তোমার?
ভালো।
তো এই গাড়িটা কার?
গাড়িটা মেশো, এটা
না গাড়ি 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 কার? ও মেশোর গাড়ি।
মেশোর, মেশো।
তা পরীক্ষা দিতে এসছো, সাথে কেউ আসেনি?
মা এসছে।
তো এই গাড়িতে করে যাবে তুমি?
হ্যাঁ।
তো উচ্চ মাধ্যমিক হয়ে গেলে কি করার ইচ্ছা রয়েছে, মানে জীবনে লাইফে কি করার ইচ্ছা আছে?
যা পাবো এখন কি বলবো, যা হবে সামনে যা হবে।
যা হবে দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাবে,
তো পরীক্ষা হয়ে গেলে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে নাকি?
পরবর্তীতে দেখা যাবে। এখন পরীক্ষার চাপ, এইচএসের চাপ রয়েছে, এখন কোনো চাপ নেই
তো পরীক্ষার আগে বাড়িতে কত ঘন্টা পড়াশোনা করতে?
বলতে গেলে সারাদিন।
সারাদিন? সারাদিন।
হ্যাঁ,
নেক্সট ডে কি পরীক্ষা রয়েছে?
এই ভালো।
নেক্সট ডে কি পরীক্ষা রয়েছে তোমার?
হচ্ছে সংস্কৃত এখানে এডুকেশান রয়েছে এই শুক্রবারে।
তো পরীক্ষা ভালো করে দিতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, বেস্ট অফ লাক, পরীক্ষা ভালো।